আমরা চাই আমাদের যোগ্যতা অনুযায়ী, আমাদের পরিশ্রম অনুযায়ী আমাদের যে সম্মান দেওয়া দরকার, সেই সম্মানটা আমাদেরকে যেন দেয়। আমরা স্কেলের আওতায় আসতে চাই, কারণ আমাদের যে পরিশ্রম, আমাদের যে মেধা, আমাদের যে যোগ্যতা, সেই অনুযায়ী আমাদেরকে সেই স্কেলে নিয়ে আসা হয় নাই। এটা বৈষম্য আমি মনে করি। আমরা সবাই এটাকে বৈষম্য মনে করি। আমরা বৈষম্য দূরীকরণের জন্য চারই আগস্ট আন্দোলন করা হয়েছে। যদি এখনও বৈষম্য থাকে, তাহলে তো আমরা এই আন্দোলনে দেশকে স্বাধীন করার কি সার্থকতা থাকলো? তাই আমরা সকল মেডিকেল কেয়ারটেকার রাজশাহী বিভাগের পক্ষ থেকে আমরা জোরদার আবেদন জানাই যেন আমাদের দাবি দেওয়া পূরণ করা হয়।
আমরা উনিশশো বিরানব্বই সালতে আমাদের এই প্রকল্প চলমান আছে। আমাদের সপ্তম পর্যায়ের প্রকল্প একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে সমাপ্ত হয়েছে। অষ্টম পর্যায়ে প্রকল্পের কার্যক্রম আমাদের চলমান আছে। আমরা আমাদের যে দায়িত্ব পালন করে আসছি, আমাদের যে শিক্ষা কেন্দ্র পরিদর্শন সহ অফিস সকল দায়িত্ব পালন করে আসছি। অষ্টম পর্যায় প্রকল্প আমরা যতদূর জেনেছি আমাদের জন্য একটা স্কেল প্রস্তাবনা দেওয়া আছে। এখন আমরা যতদূর জানি আমাদের ফাইলটা অর্থ মন্ত্রণালয়ে আছেন। আমাদের দাবি একটাই, স্কেলটা যেন বাস্তবায়ন হয়, কেননা আমাদের সাথে একই সাথে নিয়োগ আমাদের মাস্টার ট্রেনারগণ, ওনাদের আজ থেকে প্রায় দশ বছর আগেই স্কেল বাস্তবায়ন হয়েছে, ওনারা গেটভুক্ত বেতন এবং সকল সরকারি সুযোগ পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের একই সাথে নিয়োগ হবে, আমরা আজও পর্যন্ত আমরা গ্রেডের অন্তর্ভুক্ত হতে পারিনি। তো আমাদের সর্বনিম্ন আমাদের যে যোগ্যতা আপনারা জানেন যে আমাদের সর্বনিম্ন ডিগ্রি পাস, এরপর মাস্টার ডিগ্রি, অনার্স মাস্টার যোগ্যতা সম্পন্ন আমাদের সহকর্মীরা আছেন। আমাদের একটাই দাবি যে আমাদের সর্বনিম্ন যে যোগ্যতা অনুযায়ী স্কেলটা বাস্তবায়ন অবশ্যই যেন অষ্টম পর্যায়ে আপনাদের মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
পাবনা জেলার আটঘর উপজেলা মডেল কেয়ারটেকার দীর্ঘদিন ধরে আমরা বৈষম্য শিকার, আমাদের পরিবার পরিজন নিয়ে এত কষ্টে আছি। উপরে দেখা যায় যে ভালোই, সবাই মনে হয় জানে যে এরা যথেষ্ট সম্মানই পায় এবং অনেকে ভাবে যে ইউএনও স্যার থেকে শুরু করে অনেকেই জানে যে আমরা একটা সম্মানজনক অনেক ভালো বেতন পাই, কিন্তু আমাদের অবস্থা এমন যেটা বলার মতো না, আমরা বলতে পারি না। বেতন নিয়ে তারপরে তিন মাস পর পর আমাদের বেতন হয় দীর্ঘদিন ক্ষেপণ করে করে, এবং ঈদের সময় কয়েকটা ঈদ পরবর্তী কয়েকটা ঈদ ধারাবাহিকভাবে গিয়েছে যেটা আমরা সেই সময় সম্মানই পাই নাই।